হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আর আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। একটা সংসার কিন্তু ধীরে ধীরেই গড়ে ওঠে। আমাদের ছোট্ট সংসার, আর বেশি দিন শুরু হয়নি আমাদের এই সংসারের যাত্রা। তো যখন যেমন পেরেছি সংসারের টুকিটাকি এটা ওটা দিয়ে সংসারটা সাজানোর চেষ্টা করেছি। আর আসলে একদিনে তো আর সব কিছু করা যায় না, তাই ধীরে ধীরে এভাবে সুন্দর করে ভালোবেসেই কিন্তু সংসারটা সাজাতে হয়। তো আমাদের সংসারের নতুন একটা আইটেম হিসেবে এই তো শোকেসটা এসেছে। এর আগের একটা ভিডিও শেয়ার করেছিলাম যখন আমরা শোকেসটা বাসায় পেয়েছি সেটা। তবে তাপসিরের আম্মুকে খুব বেশি মিস করেছি যেদিন পেয়েছি সেদিনও, আর আজকে অনেক বেশি মিস করছি, কারণ আজকে আমি শোকেসটা সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। যদিও আমি জানি তাপসিরের আম্মু থাকলে ও অনেক সুন্দর করে যত্ন করে সব কিছু গুছিয়ে নিত। তো যেহেতু সে নাই, আমি চেয়েছিলাম যে তাপসিরের আম্মু তার যে ভালো লাগা মানে ভালোবাসা সেটা দিয়ে এটা সাজিয়ে নিক। আসলে যেহেতু তাপসিরের আম্মু নাই, তাই এখন ওর অবর্তমানে আমি এই কাজটা করে নিচ্ছি। আর তাপসিরের আম্মু আসলে সে নিজের মতো করে আবার সুন্দর করে সাজিয়ে নেবে। তো সেই প্রত্যাশা নিয়েই আমি আজকে শুরু করতে যাচ্ছি এই শোকেসটা সাজিয়ে নেওয়ার জন্য। আর আমি কিভাবে শোকেসটা সাজিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে চলুন দেখে নেই আমার বাসায় জিনিসপত্র কিভাবে রেখেছি। মানে এত অদ্ভুতভাবে আমার শোকেজের অভাবে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, সেগুলো দেখলে নিশ্চয়ই আমার প্রিয় ভাইয়া আপনাদের হাসি পাবে। তারপরেও আমি একটু শেয়ার করছি। আসলে একটা ছোট্ট সংসারে কিন্তু এভাবেই এলোমেলো হয়ে জিনিসপত্রগুলো রাখতে হয়, কিছু করার থাকে না। আর আমি জানি আমার মতো অনেকেরই সংসার লাইফের শুরুর দিকে এমনটাই হয়েছে। বাসায় ছোট বাচ্চা থাকলে কিন্তু জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখা অনেক মুশকিল হয়। বিশেষ করে কাচের জিনিসপত্র এবং সিরামিকের জিনিসপত্র ওদের হাতের নাগালের বাইরে না রাখলে কিন্তু ভেঙে যাওয়ার জন্য আর কি অনেক একটা রিস্ক থাকে। তো এই যে তাপসিরের ওয়ার্ড্রবের একটা ড্রয়ার আর কি আমরা নিয়েছি, যেটাতে কিছু সিরামিকের এবং কাচের জিনিসপত্র রেখেছি। এই তো এখানে বেশ কিছু প্লেট রেখেছি। আর আসলে বললাম না যে যেহেতু শোকেস কেনা হয়নি তাই এ কারণে এগুলো কিন্তু এভাবে এলোমেলোভাবে রাখা আছে। আরও বেশ কয়েকটা জায়গায় রাখা আছে, মানে আমরা যেখানে রাখতে পেরেছি রেখেছি। আর তাপসির যেহেতু প্রচুর দুষ্টামি করে, এগুলো এগুলো নিয়ে অনেক টানাটানি করে, এ কারণে কিন্তু আমরা এভাবে রেখেছি।
আর এই পাশে এই যে আরেকটা ছোট্ট ক্যাবিনেট, তো সেটাও আমরা এখানে শোকেজের জন্য রেখেছিলাম। এটা আলনার ক্যাবিনেট। এখানেও কিছু মানে কাচের এবং সিরামিকের জিনিসপত্র রেখেছি, গ্লাস রেখেছি, বাটি রেখেছি। আর এটা আসলে তাপসিরের হাতের নাগালের মধ্যেই ছিল, কিন্তু ওকে আমরা বুঝতে দেইনি যে এখানে এগুলো রাখা আছে। তারপরেও যখন আমরা একটু ওকে ফাঁকি দিয়ে বের করার চেষ্টা করেছি, ও কোনো না কোনোভাবে টের পেয়ে যেত এবং ওকে নানান রকমভাবে আমরা ভুলিয়ে ভালিয়ে রেখেছি। তো এই জিনিসগুলো আমি একটু সুন্দর করে শোকেজে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই যে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু তাপসিরের প্রিয় একটি জায়গা, সে এখানে কিন্তু খেলে। আর এই যে ড্রেসিং টেবিলের ডোয়ারে কিন্তু সে নিজের সিন্দুক মনে করে এবং তার খেলনাগুলো এখানে রাখে, বা আমাদের কোনো জিনিসপত্র যদি তার পছন্দ হয় সে নিয়ে এসে ড্রেসিং টেবিলের ডোয়ারে রাখতো। আর এই ডোয়ারের এই পাল্লাটাও তার অনেক পছন্দ, সে হচ্ছে এটা খুলে খুলে এখানে যত রকম জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু বের করতো। আর এই কারণে আমরা এটা সবসময় তালা দিয়ে রাখতাম যেন ওইটা খুলতে না পারতো। তো এখন তালাটা খোলার সময় এসেছে। আর এখানে আসলে আগে বেশ কিছু জিনিসপত্র ছিল, এখন ওগুলো সব বের করে নেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু এই যে একটা বাটি আছে, তো এই বাটিটা দিয়েই আমি কিন্তু আমার শোকেজ সাজানো শুরু করছি। এটাই আগে বের করে নিলাম। আর এই যে আমাদের মতো যাদের শোকেজ নেই বা মিশেপ নেই, তারা কিন্তু এরকম ডিনার সেটের প্যাকেটটা কিন্তু কাজে লাগান, আর এটা কিন্তু বেশ ভালোই কাজে লাগে। সেটা হচ্ছে বক্সের মধ্যে আমরা ডিনার সেটের সবগুলো, বিশেষ করে যেগুলো মানে লাগেনি সেগুলো এখানে রেখেছি। আর কিছু কিছু জিনিস বের করে নিয়েছি, সেগুলো র্যাকে রেখেছি এবং ওই যে বিভিন্ন ক্যাবিনেটের মধ্যে রেখেছি। তো আজকে এগুলো আমি একটু সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। এখানে ব্লেন্ডারটা আছে, সেটাও কিন্তু ইউজ করা হয়, এ কারণে এভাবে রেখেছি। আর এখানে বেশ কিছু বাটি সেট আছে, তো সেগুলো সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। এখানে একটা ডিনার সেট আছে, তো এগুলো আমি একটু <laughs> সাজিয়ে নেওয়ার চেষ্টা করব। তো জিনিসপত্রগুলো উঠানোর আগে আমি কিন্তু এই যে ক্যালেন্ডারের যে মোটা মোটা পেজ আছে এগুলোই আগে দিয়ে নেব, যেন হচ্ছে কোনো একটা জিনিসপত্র রাখলে সেটা যেন আমার শোকেজের সাথে সরাসরি অ্যাটাচমেন্ট না থাকে। মানে যদি এখানে একটু কাগজ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু এগুলো ভালো থাকে এবং জিনিসপত্রগুলো ভালো থাকে। এগুলোর সাথে সরাসরি না রাখাটাই বেটার। অনেক সময় দেখা গেল ভেজা কোনো কিছু হঠাৎ করে রেখে দিলাম, সেটা কিন্তু সরাসরি বোর্ডের সাথে লাগবে এবং বোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে একটু বুদ্ধি করে কিন্তু কাগজটা দিয়ে নিলে শোকেজের জন্য একটু হলেও সুবিধা হয়। তো বিসমিল্লাহ করে আমি আমার কাজ শুরু করে দিলাম। তবে শোকেসটাতে জিনিসপত্র ওঠানোর আগে অবশ্যই এটা একটু পরিষ্কার করে নেব। যদিও আমি এর আগে বেশ কয়েকবার পরিষ্কার করে নিয়েছি, আসলে সব কিছু তো আর ক্যামেরায় দেখানো যায় না এবং ক্যামেরার সামনে করাও যায় না। বাসায় আসার পর থেকে যতদিন আর কি আমি আছি এখানে, যখন বাসা একটু পরিষ্কার করে নিয়েছি তখন কিন্তু এটাও একটু মুছে নিয়েছি। আর এখন এটা আর কি আমি আবার একটু মুছে নেব জিনিসপত্রগুলো তোলার আগে। গত কয়েকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন প্রিয় ভাইয়া আপুরা, আসলে কয়েকটা কমেন্ট না পড়ে আর থাকতেই পারছি না। আমাদের প্রিয় আপু এম এন ব্লগ থেকে লিখেছেন, মাশাল্লাহ সব মেয়েদের স্বপ্নের ঘরে যেন আপনার মতো একজন স্বামী থাকে ভাইয়া। আসলে ঘরের কর্তার এরকম শখ থাকে, সেই নারী কখনো অসুখী হয় না আমার মনে হয়। আয়েশা আক্তার আপু লিখেছেন, এমন ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার, যারা এমন সংসারের কাজে বউদের সাহায্য করে, সুন্দর ভিডিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকেই এত সুন্দর করে এত সুন্দর একটি কমপ্লিমেন্ট দিয়েছেন। আসলে লেখাটা পড়ে অনেক বেশি ভালো লেগেছে আমার। উম্মে রুমান চ্যানেল থেকে রুমান আপু লিখেছেন, ভাইয়া এত সুন্দর ব্লগ বানান, আমি দেখে মুগ্ধ হয়ে যাই। সত্যি আপনার ভিডিও আমার কাছে খুবই ভালো লাগে। ছেলেরা এত সুন্দর করে ব্লগ বানাতে পারে আমি আগে জানতাম না। আপনার ভিডিও না দেখলে মিস করতাম অনেক। প্রিয় ভাইয়া আপনার পরিবার সুখী হোক, দোয়া রইল সবসময়। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য, আর আপনি যে দোয়া করেছেন এর জন্য আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি যখন ক্যালেন্ডারের এই পেজগুলো মানে শোকেজের মধ্যে দিচ্ছিলাম, তখন এই যে মাথার এই অংশের কিছু কিছু কাগজ একটু এরকম মানে খুলে খুলে ওর ভিতরে পড়ছিল, তো যেটা আসলে একটু ময়লা হচ্ছিল আর ভিতরে এটা তো রয়ে যাবে। তো এই কারণে আমি যেটা করলাম, এখানে হচ্ছে একটা কাঁচি দিয়ে সুন্দর করে সবগুলো একসাথে নিয়ে একবারে কাঁচি দিয়ে কেটে নিলাম, এবং আর এই বর্ধিত অংশগুলো আর থাকলো না। এখন কিন্তু ওখানে দিলে আর এই এরকম ময়লা আর হবে না। তো অবশ্যই আপনারা চাইলে এরকমভাবে কিন্তু শোকেজে কাগজ দিতে পারেন। আর এই যে ক্যালেন্ডারের যে ওই এই অংশটা থাকে এটা বাদ দিয়ে দিলে কিন্তু ভালো হয়। এই যে যেহেতু শখের জিনিস এরকম এক্সট্রা ময়লা হয়ে গেলে তো ভালো লাগে না, এই কারণে আমি ক্যালেন্ডারের এই অংশগুলো কেটে নিলাম যেন এখানে এরকমভাবে না পড়ে। কাগজগুলো আমি একদম কেটে ফেলে দিলাম না, এভাবে একটু ভাঁজ করে দিচ্ছি যেন একটু মোটা হয়, আর এবং এটা কিন্তু অনেক দিনের জন্য রাখা এবং সুন্দর থাকবে। এই যে এক ওই পাশে ভাঁজ করে দিয়ে আমি কিন্তু উল্টিয়ে দিলাম, এখন কিন্তু একদম পুরো খাপ মানে খাপে খাপ হয়ে গেছে। আর এখন কিন্তু কোনো জিনিস রাখতে অনেক বেশি সুবিধা হবে। এই তো সবগুলো তাকেই আমার কাগজ দেওয়া শেষ হয়ে গেছে। এভাবে সুন্দর মতো কাগজ দিয়ে নিলাম। ভালোবাসার পাত্র দিয়েই শুরু করলাম এইখানকার ভিডিও শুট করা। এই তো আমাদের সংসার লাইফের তিলে তিলে গড়ে তোলা ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমাদের যে সংসার লাইফ, সেগুলো আমি সব একসাথে করে নিয়েছি। আগে সব জিনিসপত্রগুলো আমি বের করে নিয়েছি, এখন এগুলো সুন্দর করে মুছে তারপরে কোনটা কোন তাকে রাখবো সেভাবে সেট করে নেব। আর সেম জিনিসগুলো আমি একটু একসাথে রাখার চেষ্টা করেছি। আর আমি আমার নিজের মতো করে শোকেজে জিনিসগুলো ঢুকাবো, তবে তাপসিরের আম্মু আমার চেয়ে অনেক সুন্দর করে সাজাবে, এ কারণেই আমি কোনোরকমভাবে রেখে দিচ্ছি। ও এসে আবার সুন্দর করে রিঅ্যারেঞ্জ করে সব কিছু সাজাবে।
তো শুরু করা যাক আমার কাজ।
Regal থেকে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়েছিল ঈদের কয়েকদিন পরেই, আর আমি প্রোডাক্টটা সাজিয়েছি গত পহেলা মে, মে দিবসের ছুটির দিনে। আর জিনিসগুলো বের করার পরে আসলে অনেক বেশি স্মৃতিকাতর হয়ে গিয়েছিলাম, তাই আলাদা করে আরেকটা ভিডিও শেয়ার করেছি। প্লিজ ভাইয়া আপুরা বিরক্ত হবেন না যে একই রকম জিনিস দিয়ে বারবার ভিডিও করছে, আসলে ওই ভিডিওটা এটার সাথে রাখলে অনেক বেশি বড় হয়ে যেত, এ কারণে ওটুকু আলাদা করেছিলাম। তবে আলহামদুলিল্লাহ ভাইয়া আপুরা অনেক বেশি পছন্দ করেছেন ভিডিওগুলো।
আমি ক্যালেন্ডারের যে কাগজগুলো শোকেসে দেওয়ার জন্য নিয়েছিলাম তার একটাতে কমলার ছবি ছিল। তো সেই কমলার ছবিটা এতটা প্রাণবন্ত, আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল, আর আমাদের প্রিয় ভাইয়া আপুরাও সেটা অনেক বেশি পছন্দ করেছিলেন। আর আসলে এমনভাবে ভিডিওটা শুরু হয়েছিল যে মনে হচ্ছিল জীবন্ত কমলা। তো অনেক ভাইয়া আপু কিন্তু সেই কমলা নিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। Mahidi Mahim mom creation I D থেকে আপু লিখেছেন, ক্যালেন্ডারের কমলা জীবনের প্রথম সব কিছু এবং ফেলে আসা দিন সারা জীবন স্মৃতি হয়ে থাকে। কাপ, গ্লাস, বাটি সহ সবকিছু ইউনিক, অনেক সুন্দর ভাইয়া। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবার সুলতানা পিঙ্কি ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি প্রথমে মনে করেছি এটা সত্যিকারের কমলা, আসলে আমাদের জীবনে সবারই কিছু পুরনো স্মৃতি থাকে। জি আপু আসলেই তাই। মিরানা আক্তার লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ক্যালেন্ডারের কমলাগুলো খুবই সুন্দর, দুইটা মগ স্মৃতি হয়ে থাকবে সবসময়ই। এই জিনিসগুলো শুধুই জিনিস না, স্মৃতি হয়ে সারা জীবন থাকবে। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। রিগালের পণ্য নিয়েছি এই বিষয়ে আমি বলেছিলাম যদি কেউ রিগালের পণ্য নিতে চান প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের প্রিয় সালমা আপু, টেস্ট অ্যান্ড টেলস চ্যানেলের সালমা আপু এবং সুলতানা সায়েম আপুও আর কি বলেছিলেন যে রিগালের প্রোডাক্ট নিলে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপু ইনশাল্লাহ আমি যতটুকু সাহায্য করা যায় আমি হেল্প করব, ডিসকাউন্ট একটু বেশি দিয়ে দেব। আমাদের প্রিয় শাহিনুর সিদ্দিকা আপু এবং আরও বেশ কিছু আপু জিজ্ঞেস করেছিলেন যে রিগালের ক্রাফট আইটেমের সেই অল সেলফটার দাম কত। তো আপু ওইটার আসল দাম হচ্ছে দুই হাজার একশো নব্বই টাকা, তবে আমরা কিছু ডিসকাউন্ট পেয়ে একটু কমে পেয়েছি।
ফাইনালি আমাদের স্মৃতির জিনিসগুলোকে আমি শোকেজ বন্দি করতে পেরেছি। আর এই তো আমি নিজের মতো করে এভাবে সাজিয়ে নিয়েছি। উপরে কিছু বাটি রেখেছি, তারপরে একটা ডিনার সেটের কিছু অংশ এখানে রেখেছি। এই ডিনার সেটটা ইন্ডিয়া থেকে নিয়ে আসা, অনেক পছন্দের একটি ডিনার সেট। আমাদের তাপসের আম্মু অনেক বেশি পছন্দ করে এই ডিনার সেটটা। আর এখানে নিচে আরেকটা ডিনার সেটের কিছু অংশ এখানে রেখেছি। আর এই অ্যাপার্টমেন্টটাতে আমি গ্লাস রেখেছি, আমাদের স্মৃতির সেই সংসারের শুরুর গ্লাস এবং মগ রেখেছি। আর এখানে বেশ কিছু বাটি রেখেছি তাপসিরের আম্মুর কিচেনের ভিডিও তৈরি করার জন্য কিছু সামগ্রী, আর সেই সাথে ডিনার সেটের কয়েকটা বাটি আর বেশ কিছু প্লেট এবং অন্যান্য যে ডিশগুলো ছিল সার্ভিং ডিশ, সেই সাথে চামচগুলো আমি এখানে রেখেছি। আর এই যে নিচের এই অংশে এখানে ইলেকট্রিক কেটলিটা রেখেছি, আর তার নিচে এখানে আমি ব্লেন্ডারটা রেখেছি।
আর এই পাশে বেশ কিছু ফ্রাই প্যান রেখেছি, এখানে হচ্ছে মিল্ক প্যান আছে, এখানে প্রেশার কুকার আছে, এই পাশে ডিপ ফ্রাই প্যান একটা রেখেছি, আর এই পাশে একটা ফ্রাই প্যান রেখেছি। আসলে মানে টেম্পোরারি, মানে আমার নিজের মতো করে আমি সাজিয়ে নিলাম। তাপসিরের আম্মু এসে ওর মতো করে আবার সে সাজিয়ে গুছিয়ে নেবে। আর যেহেতু তাপসির আম্মু নাই, তাই আমি একটু চেষ্টা করলাম যতটুকু সাধ্যে হয় আমার মতো করে আমি সাজিয়ে নিতে। তো এই তো ফাইনাল লুকটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে আমার সাজানো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর আসলে হয়তো বা খুব বেশি ভালো লাগছে না, একটা মেয়ে যত সুন্দর করে সাজাতে পারে একটা ছেলে সেটা আসলে করতে নাও পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। প্লিজ কেউ লাইক না দিয়ে থাকলে প্লিজ লাইক দেবেন। আর যে যেখানেই থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রিয়জনদের যত্ন নিন। আর এই গরমে অবশ্যই নিজের খেয়াল রাখুন, পাশের মানুষটির খেয়াল রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।